সাচনা বাজার উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণে অনিয়ম, কাজ বন্ধ। সুনামগঞ্জের জামালগঞ্জে সাচনা বাজার উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় তাৎক্ষণিক কাজ বন্ধ করেছেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। রোববার সতেরো আগস্ট দুপুরে বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পরিদর্শনকালে তিনি এ নির্দেশ দেন। জেলা প্রশাসক জানান, সামগ্রীর গুণগত মান যথাযথভাবে যাচাই বাছাই ও অনুমোদন না হওয়া পর্যন্ত কাজ বন্ধ থাকবে।
বলে যে বালু ভালো, তাহলে ঠিক আছে, একটা অভিযোগ হয়েছে, আর দিয়েন না ঢালাই।
স্যার, ইঞ্জিনিয়ার সাহেব স্যার না করছে স্যার, এটা চলবে না বালু।
না, সাথে কথা বলবো, আবার কথা বলবো।
অনেক ভালো আছে
ইঞ্জিনিয়ার আমি তো আর চিনি না, আপনারা বলবেন কাজ বন্ধ রাখলো, কাজ বন্ধ থাকবে, তারপরে ইঞ্জিনিয়াররা বলবে বালু ভালো, এই কাজ দিয়ে করলে সমস্যা নেই, তখন অনুমতি দিব। তাছাড়া এই কাজ করেন না আপনারা।
পরিদর্শনকালে উপস্থিত ছিলেন সাচনা বাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাসুক মিয়া, উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হানিফ মিয়া, বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রভাকর মজুমদার, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, বিএনপি নেতা জালালউদ্দিন ফারুকী, কাজী শহীদ মিয়া সহ অনেকেই।